আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। জুলাই গণ গণ অভ্যুত্থানের মাসব্যাপী যে কর্মসূচি, আজকে প্রতীকী ম্যারাথনের এই আয়োজনে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি নড়াইল জেলার সম্মানিত জেলা প্রশাসক মহোদয় জনাব শারমিন আক্তার জাহান, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুধীজন এবং প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সকল স্তরের সম্মানিত প্রতিযোগী ভাইয়েরা, বোনেরা, আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমার পক্ষ থেকে, আমার দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং আমরা বিশ্বাস করি এই যদি নবজাগরণ যেটা সৃষ্টি হয়েছে, তৈরি হয়েছে, যদি এই জাগরণের মাধ্যমে আমরা আগামী দিনে আমাদের যার যার জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা রাখতে পারি, আমার বিশ্বাস বাংলাদেশের ওই লাল সবুজের পতাকা বিশ্বের মানচিত্রে পক পক করে উড়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
সবাইকে যার যার জায়গায় দাঁড়িয়ে সেই দায়িত্বশীল ভূমিকা পালনের জন্য আমি উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।